আসসালামু আলাইকুম। আজকে ডাউন পিঠে বানানো হবে। আজকের আয়োজন হচ্ছে ডাউন পিঠে। আর ডাউন পিঠেটা আমাদের আঞ্চলিক ভাষা, জানি না আপনাদের অঞ্চলে কি বলে, আমাদের অঞ্চলে ডাউন পিঠেই বলে। আজকের আয়োজনের তালিকায় আছে ডাউন পিঠে। শুরু হয়ে গেছে অলরেডি ডাউন পিঠে বানানো। আপনারা দেখতে পাচ্ছেন এটার হচ্ছে 7টা পয়েন্ট আছে। 7টা পয়েন্টে অর্থাৎ একসাথে 7টা পিঠা হবে। অলরেডি 7টা পিঠাই ভর দেওয়া হয়ে গেল। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে। ঢাকনা দিয়ে এখন ঢেকে দেওয়া হলো। এটা কমপক্ষে 2 মিনিট রাখতে হবে। 2 থেকে 3 মিনিটও হয়, 2 থেকে 3 মিনিট ইনশাল্লাহ এর মধ্যে হয়ে যাবে। অলরেডি 3 মিনিট হয়ে গেল। 3 মিনিট পর এখন উঠাচ্ছি। ওয়াও ওয়াও, 3 মিনিট পর অলরেডি দেখেন আমাদের ডাউন পিঠে, এটা আমার ফেভারিট পিঠা, অলরেডি ডাউন পিঠে হয়ে গেছে, হয়ে গেছে। এই যে এখানে এক পিস এক পিস করে রাখা হচ্ছে, এক পিস এক পিস করে রাখা হচ্ছে। এই যে ওঠানো হচ্ছে, রাখা হচ্ছে। একটা পিঠে নষ্ট হয়ে গেল, কাঁচির মাথা রেখে, কাঁচির মাথায় একটা পিঠা নষ্ট হয়ে যায়। আসলে দু একটা পিঠা এরকম হয়েই যায়। এভাবেই একসাথে 7টা পিঠা হয়ে গেল। অলরেডি কিন্তু এক খোলায় 7টা পিঠা হয়ে গেল। ওয়াও, একেবারে এটা দুধের পিঠাও হয়, এটা দিয়েই দুধের পিঠা হয়। জাস্ট পাটারি আর দুধ জাল করে আবার এটা রাখলেই হয়ে যায় হচ্ছে দুধের পিঠা। তবে এটা গরুর মাংস দিয়ে খাবো, এটা আমার ফেভারিট খাবার, যার কারণে এটা আজকে দুধ এবং পাটারির আয়োজন করিনি। আজকে এই ডাউন পিঠে খাবো।
গরুর মাংস দিয়ে, গরুর মাংস ভুনা এবং ডাহুন পিঠে, জাস্ট ওয়াও! সে কি যে স্বাদ! যদি এই স্বাদ উপলব্ধি করতে চান তাহলে চলে আসতে হবে আমার বাড়িতে। আজকের আয়োজন, আজকের দিনে, আজকের দিনের মেনুতে আছে ডাহুন পিঠে, কচুর শাক দিয়ে ইলিশ মাছ এবং গরুর মাংস আজকের মেনু। আপনারা সবাই আমন্ত্রিত, যদি মন চায় তাহলে চলে আসতে পারেন গৌরীগ্রাম, সাঁথিয়া, পাবনা। এভাবেই আর কি একসাথে 7টা পিঠা হলো। এই যে এখন 7টা পিঠার চালের কোড়া দেয়া হলো, আবার পুনরায় এখানে ঢেকে দেওয়া হলো। ঠিক 3 মিনিট পর, আবার 3 মিনিট পরে এই অবস্থা এসে হয়ে যায় এরকম। Wow, just wow, just wow.